নির্বাচনের আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। বাঁকুড়ার খাতড়া দহলা গ্রামে পানীয় জলের সমস্যা উঠে এলো। লোকসভা নির্বাচন সামনেই, আগামী পঁচিশ তারিখ বাঁকুড়া এবং বিষ্ণুপুর লোকসভায় নির্বাচন হতে চলেছে। গ্রামে পানীয় জল সরবরাহের জন্য লাইন বসানো হলেও সেই পাইপ লাইন দিয়ে জল মেলে না। গ্রামে ব্যবহারযোগ্য দুটো নলকূপ থেকে কোনো ক্রমে পানীয় জল সংগ্রহ করতেন গ্রামের সত্তর থেকে পঁচাত্তরটি পরিবার। সম্প্রতি সেই দুইটি নলকূপও বিকল হয়ে পড়েছে। ভোটের আগে পানীয় জলের এই তীব্র হাহাকারে গ্রামের মানুষের ক্ষোভ বাড়ছে লাফিয়ে লাফিয়ে। সামান্য জলের জন্য বুধবার খাতড়া সিমলাপাল রাজ্য সড়কের উপর দহলা গ্রামে জলের হাঁড়ি কলসি নামিয়ে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। উপস্থিত হন খাতড়া থানার পুলিশ। জলের ট্যাঙ্কের মাধ্যমে জল সরবরাহের ব্যবস্থা করা হলে অবরোধ উঠে যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামে পানীয় জলের সমস্যা, বারবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। আমরা দেখে নেব সেই ছবি।
Line to line.
আমাদের জল পড়ে না কলে, আমরা জল খাতে পাই না, জল গাড়ি আটকালে জল দিচ্ছিল না, তাহলে কি করবো? আমাদেরকে তো খাতে হবে।
কি অবরোধ করেছিলেন?
হ্যাঁ, তারপর না করলে আমরা কোথায় জলটা পাবো?
বলছি কেন, কতদিন ধরে জলের সমস্যা?
আমাদের যা টাইম কল করেছে একদিনে জল পাই না, লোকের কলকে জল খেয়ে গেলে লোক গাল মন্দ দিচ্ছে, তাহলে কি করবো? তাহলে টিউবকল খারাপ, এইখানে একটা এখানে একটা দুটো কল, তাহলে কোথা থেকে জলটা আনবি বলো? এইবারে তুমি জল নিচ্ছ, আবার আমাকে পাঁচ ঘন্টা দাঁড়ায় সেইখানে জল নিতে হচ্ছে, খাবার লাগে ছেলে পেলে দিচ্ছে না, অসুবিধা হয়। কোথাও পুকুরের থেকে জল এনেও খাওয়া হচ্ছে আমাদের। তাহলে আমাদের ছেলে পেলের অসুখ বিসুখ হলে কে ডাক্তার দেখাতে পয়সাটা দিবে? জলের আবার ইয়া করতে যাচ্ছে, বলছে তোমরা অফিস যাও, হয় ইয়া যাও, কোথায় অফিসটা কোথায় কি আমরা কি মেয়া মানুষ জানি? আর না ঘরে বেটা ছেলেরা আছে সেইগুলো জল নিবে, তারা তো জল নিবে না, লিখছে মেয়ারাই।
আজকে কি অবরোধ করেছিলেন?
হ্যাঁ, আজকে অবরোধ করেছিলাম বলে গাড়িগুলো দাঁড়াইলিও, তবে যাই জল পাইলিও।
কটার সময় অবরোধ করেছিলেন?
আটটার সময়, আটটায় বটে না, আটটার সময়, আটটার সময় তখন গিয়া বাসটা যায়। হ্যাঁ,
কতক্ষণ করলেন অবরোধ?
এক ঘন্টা।
কে এসেছিল?
আর কি কে এসেছিল রে? থানার মেজো বাবু এসেছিল, আর যা টাইম কল ইয়া করেছে সেই মালিকও এসেছিল।
মালিকও এসেছিল।
জল পেলেন?
হ্যাঁ, জল পাইছি। ওই যে ওই যে ট্যাঙ্কি দুটো পাঠালে বলে জল পাইলাম, নাহলে এই পাড়াটা জলে লেগে যাবে, ছটফট করে ছেলে পিলে খাবার লাগে মরছে।
কি বললো তাহলে আপনাদেরকে?
বললে জল দিব।
প্রতিদিন দিবে?
হ্যাঁ, প্রতিদিন দিবে এক বলি চলে রে।
বললে তো বলছে দিয়ে যাবো।
হ্যাঁ,
আর কত কতগুলো ঘর এখানে?
আচ্ছা, হ্যাঁ, তো
বাহাত্তরটা ঘর, বাহাত্তর।
বাহাত্তর ঘরে জল নাই।
না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আমার নাম লক্ষ্মী রানী দুলে।
আপনার নাম?
আমরা জল পাইনি দীর্ঘদিন ধরেই, প্রায় জলের প্রচণ্ড ক্রাইসিস, তার জন্য আমরা অবরোধ করেছি।
হ্যাঁ স্যার বলুন।
যে অবরোধ করার পরে ওনারা এসে আমাদেরকে দু ট্যাঙ্কি জল দেয়, আমরা অবরোধ তুলে দিই।
কতদিন জল এখানে সমস্যা হচ্ছে এরকম?
সমস্যা প্রায়।
টাইম কল বসেছে?
কালের থেকে কালের থেকে কম জল পড়ে।
হ্যাঁ, time time call টাইম কল থেকে জল পাওয়া যায়নি, সামনে পাইপ তবু পাওয়া যায়নি।
ঘরে ঘরে কল বসেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই এ বাবা, মেয়ে মানুষগুলো তোরা এই সামনের দিকে দাঁড়া, এদিকে দাঁড়া, ওদিকে লাইট করবি লে।
এই যে আপনি আছেন, এইটা পাইপ আর এইখানে কল।
কতদিন জল পড়ছে না আপনাদের?
মোটামুটি হয়তো আধ ঘন্টা পরে সে ঝিরঝির করে আর জল পড়ে।
ও কাপড় পরতে হবে না, দাঁড়াও না তুমি।
দিয়ে এখন জল পেলেন?
হয়, এখন ওরা এসেছিল, জল দিয়ে গেছে, আর এখন টাইম কলও সাফিসিয়েন্ট মোটামুটি দিল।
দিল।
হ্যাঁ,
দিয়ে কতক্ষণ অবরোধ করেছিলেন?
ঘন্টা কাটে প্রায়।
প্রায় এক ঘন্টা।
হ্যাঁ,
আপনার নাম?
কৃষ্ণপদ দুলে,
এটা কোন গ্রাম?
দহলা।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।